সে মেয়েটার আকাশ কালো চুলছিল খোপাই গোজা মাতাল করা ফুল ছিল সে মেয়েটার কাল সকালে স্কুল ছিল আজমেটা সিলিং ফ্যানে ঝুলছিল এই মেয়েটার মেয়ে হওয়ায় বলছিল এই মেয়েটা নারী হতেই পারছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঘ ছিল নদীর পারে সেই সে লুভী কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানতো না জানলে কি আর মায়ের কথা মানতো না এই মেয়েটার মানুষ হবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উঁচি মাথা পথ চলে সেই পথের ওপর একলা কানের দুল ছিল এই মেয়েটার শরীরটা তার ভুল ছিল হায়নাগুলো উঠিয়ে নিল জোর করে ফিরিয়ে দিল কালো রাত্রি ভোর করে সেই মেয়েটা শূন্য চোখের দৃষ্টিতে রক্তে ভিজে আকাশ দেখে বৃষ্টিতে মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারে সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই তো সে হাই হাপাই সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি মেয়েটার নিজেরও এক ঘর ছিল বেলাতে সেই ঘরে সে পড় ছিল সে মেয়েটার শ্বাস ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল এই মেয়েটার মেয়ে হওয়াই ভুল ছিল